হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, আজকে দীপাবলি, দীপাবলিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। আমি আর মিলি এখানে ভিডিও করছিলাম, জাস্ট ফেসবুক রিলস করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো দীপাবলির দিনেই আমি প্রদীপ ধরাচ্ছি, যেটা চোদ্দো প্রদীপ বলে। চোদ্দো প্রদীপ দীপাবলির আগে, আর এটা আগের হচ্ছে ভিডিও, মানে দীপাবলির আগের দিনের ভিডিও। আমি একসাথেই একটা ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি। অনেক দিন পরে আমি এই ব্লগ ভিডিওটা শেয়ার করছি, মানে অনেক দিন ধরে আমি ভিডিও শেয়ার করছি না, বড় ভিডিও করতে পারছি না। আমি যেই রকম ভিডিও বানাই তোমরা দেখেছো, প্রেগনেন্সি নিয়ে বেশিরভাগ ভিডিওটা আমি করে থাকি, কিন্তু আমি করতে পারছি না, কারণ দুটো বাচ্চা সামলে আর পারছি না ভিডিও করার মতো, আর এনার্জি দিচ্ছে না। তো যাই হোক, প্রদীপগুলো আমি সবকটা জ্বালিয়ে নিয়ে আর একটা একটা করে ঠাকুরের কাছে মহাদেবের সামনে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো লাইটিংটা দিয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো লাইটিংটা, আমি তো এখানে বেশিরভাগ যেন ভিডিও করেছি, আর ভিডিও করতে বেশ ভালোই লাগছে। আর এই আলপনাটা কিন্তু আমি দিয়েছিলাম, তোমরা দেখেছো লক্ষ্মী পুজোর দিনে আমি দিয়েছি আলপনাটা।
এদিকে দাও, এটাতে দাও, ওই কর্নারে, ওই কর্নার, এদিকে এসো, এই কর্নার। আর একটু এগিয়ে আসো, পারলাম শট মারবে, একটু এদিকে আসো। আর হ্যাঁ ঠিক আছে, এগিয়ে আসবে একটু। হ্যাঁ ওখানে দাও। কি আছে, ছাদে দেবে?
বাড়িটা হওয়ার পর থেকে জাস্ট এই কিছুদিন হলো আমাদের ছাদটা আর কি, ওপরের ঘরগুলো একটু আর কি কমপ্লিট হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট গাঁথনিগুলো হয়েছে, তাই লাইটিংটাও দেওয়া হয়েছে। ভাবলাম যে লাইটিংটা দিই এবছর, তাই আমার বর দেখো কত সুন্দর করে লাইটিং দিয়ে দিয়েছে। যদিও বাড়ি পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আর একদিন আমি ভিডিও করব, সেই দিনে আরও খুশি হয়তো হব।
এটা কি করছিস? নমস্কার করছি আবার বাবা।
তো যাই হোক, আমার ছেলে তো এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, বাজি ফাটছে, দেখছে, ওকে নিয়েও একটু ভিডিও করে নিলাম।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া
দাও দেখি দাও।
বাবু।
ঠান্ডা, এটা ঠান্ডা। রেকর্ড হয়েছে?
হ্যাঁ, ডোরোর জুতো খুলে গেছে।
ইয়ে জুতো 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 পর। কি কি জুতো নিয়ে এসছে ওরা, এত ধাবড়া জুতো। ইয়ে
ও
শুভ দীপাবলি সবাইকে, শুভ দীপাবলি শুভেচ্ছা, শুভেচ্ছা।
শুভ দীপাবলি বল।
Happy Diwali, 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 happy Diwali.
Wow,
শুভ কালী পুজোর শুভেচ্ছা, শুভ কালী পুজোর শুভেচ্ছা। হ্যাপি দিওয়ালি। আ
এত দূর থেকে আসেন। ওরে বাবা, এইটা হয়েছিল আমি দেখিনি।
আমাদের মাথার উপরে হয়েছে কত।
ভিডিওটা কখন স্টার্ট হয়েছে আমি নিজেও জানি না, তাই ক্যামেরা এতটা মানে নড়ছে, আমি ভাবছি যে আমি অফ করে দিয়েছি।
হ্যাঁ বেরিয়ে যাবে গায়ে যদি কিছু ইয়ে পড়ে। দাঁড়া,
এবার ছোট ছোটটা ধরো,
ছোটই তো চালাচ্ছি, দাঁড়া। জুতো মাজা জুতো নিয়ে এসে খুলে যাবে না কি হবে? তোর মাথা হেভি জুতো নিয়ে এসে।
ওটা সেফ রাখবে তবে।
এনে ধর ফুলঝুরি। কালী পুজো, শুভ কালী পুজোর শুভেচ্ছা, শুভ কালী পুজোর শুভেচ্ছা সবাইকে বন্ধুরা, শুভ কালী পুজোর শুভেচ্ছা বন্ধুরা, হ্যাপি দিওয়ালি।
তুমি ওয়াও, বাবু ভয় লাগছে না? ও যা হাতটা ধরেছে।
আরে তুই এটা দেখ।
ডোডো এখন ফুল ঝুড়ি জ্বালাচ্ছে।
হ্যাঁ যাও, বলো শুভ দীপাবলি, শুভ দীপাবলি।
ওয়াও, শুভ দীপাবলি।
বাবা গায়ের দিকে নয়, ওদিকে দূরে দূরে
ওয়াও, খুব সুন্দর হচ্ছে।
দূরে। হ্যাপি দিওয়ালি বলছে, হ্যাপি দিওয়ালি।
ও হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ এবার দিয়ে দাও হ্যাপি দিওয়ালি।
ওয়াও, দারুণ হচ্ছে, দারুণ। এবার দিয়ে দাও, ওখানে ফেলে দাও, ওখানে ফেলে, ওখানে ফেলতে।
বাবা বাবা রেডি। এটা এখানে ফেলতে পারবে না।
ও আমি ধরবো না। আমাদের কলকাতা গড়িয়াতে দেখো জাস্ট আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের বাড়িটাও জাস্ট অসাধারণভাবে কিন্তু লাইটিং করা হয়েছে। বাইরে থেকে আমি ক্যামেরা করছি না, আমি এখন তিনতলা ছাদে রয়েছি। আর এগুলো দেখো জাস্ট কি সুন্দর লাগছে।
আছে ওখানে পড়েছে, এগুলো দে।
মানে কালী পুজোর দিনে এত বাজি ফাটে আমাদের ছাদ থেকে দেখা যায়, খুবই দারুণ, ভীষণই ভালো লাগে। ছাদে উঠলে জাস্ট অনেক অনেক বাজি পোড়ানো দেখা যায়। আর এখানে আমার ছেলে আর বর এখন ফুল ঝুড়ি জ্বালাচ্ছে।
চোখটা দেখে
পাপা সাবধানে
রেকর্ড করো না, রেকর্ড করো না, করছো?
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মোমবাতিটাই দিল।
আরে তুই ওটা দেখ, ওটা দেখ।
সাবধান একদম। শব্দ বাজে। ওয়াও দারুণ।
শুভ দীপাবলি।
শোনা বলো কি বলি বলি,
কি বুলবুলি।
শুভ দীপাবলি বলো।
শুভ কালী পুজো। ওখানে ফেলে না,
আচ্ছা ঠিক আছে থাকবে।
এটা না, অনেকটা হাইট উঠে নিচ দিয়ে করলে তাহলে গায়ে পড়বে।
ওয়াও আমাদের ছাদে তুরুল গাছের লাইটিং দেখো, আর সামনে থেকে নিচ থেকে আমি দেখাইনি জাস্ট, তবে তুরুল গাছের লাইটিংটা দেখো ছাদ থেকে কেমন লাগছে। নিচে যাচ্ছে দেখো। এই তো লাগে সজনা মেরে। ও দেখো চারিদিকে সবাই। আর মানে এগুলো পুরানো মানে দেখো জাস্ট বায়ু দূষণ হচ্ছে, ধোঁয়ায় হয়ে যাচ্ছে পুরো, কি অবস্থা। আর নিঃশ্বাস নিতে যাদের শ্বাস মানে শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের খুব মানে কষ্ট। আর ওই যে
হুম, গায়ে পড়বে,
আমার সোনা ভালো বাজি পড়াচ্ছে, দারুণ দারুণ, খুব ভালো হচ্ছে। ভয় লাগছে না সোনা?
ফেলে দাও।
এই ভিডিওগুলো কিন্তু সবই শর্ট ভিডিও, এগুলো সব ইনস্টাগ্রাম ভিডিও আমি করছিলাম আর কি। এগুলো সব কটাই যেগুলো দেখবে সবই সব ইনস্টাগ্রামে দেওয়া রয়েছে। আর শর্ট ভিডিও এখনও আপলোড দিইনি ইউটিউবে। আর এখানে দেখো আমি ফুলঝুরিটা জ্বালাচ্ছি আর আমার ডোডোকে ডাকছি, ও দৌড়ে দৌড়ে আসছে। ততক্ষণ আমার ফুলঝুরি হয়তো শেষ হয়ে গেছে। আর আমার বরকে অনেকক্ষণ ধরে বলে বলে এই ভিডিওটা করার জন্য রাজি করিয়েছি। তাও দেখো এত জোর আমি ওকে মানে ঢিটা মেরেছি, আমার হাসি পেয়ে গেছে, ও আবার আমাকে এক ঢি দিল। তার ডোডোকে নিয়েও করেছি, মানে ছেলে মেয়ে বর সবাইকে নিয়েই আর কি ভিডিওটা করেছি। আর দীপাবলির দিনে প্রদীপ জ্বালিয়েছি, আর এরকম জাস্ট একটা হলুদ শাড়ি, লাল ব্লাউজ আর একটা বড় আমার শাশুড়ি মার টিপ পরে আর আর কি ভিডিওগুলো করেছি। তাই আমি বড় এত বড় টিপ পরি না, আমার শাশুড়ি মা এবং দিদি শাশুড়ি বললো যে খুব ভালো লাগছে এটাই পরে থাকো, তাই এটা পরলাম। আর ডোডোকে নিয়ে দেখো বাজিটা পাঠাচ্ছি। বাজি তো মানে এটা শব্দবাজি না, এটা রং মশাল, তো ও খুবই আনন্দ করেছে। আর এখানে আমার মেয়ে বর সবাইকে নিয়ে আর কি ভিডিওটা করছি আমাদের ঘরের ভেতরে। আর এই লাইটটা দিয়েছে খুবই সুন্দর লাগছে, দেখো ব্যাকগ্রাউন্ডটা জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আমি এখানে অনেকগুলো ভিডিও করেছি, আমাদের শিব মন্দিরেও দেওয়া হয়েছে আর এখানেও দেওয়া হয়েছে।
এই এবার আমি একটা
আর ডোডো অনেকক্ষণ মানে সব সময় বলে দোলনা চড়বো দোলনা চড়বো, তাই ওর বাবা ছাদের মধ্যে এই দোলনাটা টাঙিয়ে দিয়েছে ছোট করে।
নেক্সট করো, নেক্সট করো, করে দিয়েছো? এই যে এটা তো
সরে যা, লেগে যাবে।
পা সরা তুমি। দোলা দে, দোলা দে। হুম, খুব সুন্দর হয়েছে। আগেটা রেখেছো তো? এই পড়লো, আমি বললাম পড়বে ও। তোকে বলছি পড়বি, তুই সামনে কেন দাঁড়িয়ে যাচ্ছিস? দেখি কোথায় লেগেছে?
আহারে পায়ে
পায়ে ঘষেছে। আর
আর চলে যাচ্ছি।
যাই ইয়া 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 ইয়া।
দোলনা চড়বে মাম্মা? দাদা দোলনা চড়ছে, তুমি চড়বে? চলো এই আমরা চলে যাচ্ছি, গরম হচ্ছে।
এই বলে যা যা।
Tata bye. Tata bye. মনে গরম হচ্ছে।